আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেল। এখন ঘড়িতে প্রায় আটটা বাজে। আমি প্রায় সাড়ে ছয়টা বাজে উঠেছি। সাবা চলে গেল কোচিংয়ে। যাওয়ার পরে আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম, প্রত্যেকটা ঘর গুছিয়ে রান্নাঘরে চলে যাই। আজকে পান্তা ভাত আছে, মাকে রেডিমেড রুটি ভেজে দেব। আর এই যে ustha bhaji করে ফেলেছি আলু দিয়ে। আমি উস্তা ভাজিটা বসিয়ে আস্তে আস্তে ঘরের কাজগুলিও সারছি। আর এদিকে আজকে ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারলাম না, কারণ সকাল থেকেই কারেন্ট নেই। তারপরে পাটায় মানে শিলপাটায় একটু বেটে নিলাম, আর বাকিটা রেখে দিলাম, পরে ব্লেন্ডারে করে নিব না। তারপরে পেঁয়াজও ভেজে নিলাম পান্তা ভাতের জন্য। আর পাশের চুলায় একটু দুধ জাল দিয়ে নিতেছি। পাশের বাসায় এক কাকার বাসা থেকে দুধ দিয়ে গেল, বলেছিলাম দুই কেজি দিয়ে গেল। সাইদুল বাবা বলতেছে একটু জাল দিয়ে দেখি কেমন খেতে কেমন লাগবে। তারপরে বলক তুলতেছে। তারপরে তো পেঁয়াজও ভাজা হয়ে যাওয়ার পর রুটিটাও ভেজে নিলাম মার জন্য। দুইটা রুটি একটা ডিম বসে। এই সকালের নাস্তা আমার। মা তো পান্তা ভাত খাবে না, আর বেশিরভাগ সময় মা রুটি ডিম পোস্ট দেয়, মার এই নাস্তাটাই পছন্দ হয় বেশি। আর এদিকে তো পেঁয়াজ টিয়াজ সব তুলে রেখেছি, পেঁয়াজ শেষ হয়ে গেছে। তারপরে পেঁয়াজ ও আলু চপ মানে পেঁয়াজু আর ustha bhaji হয়ে গেছে পান্তা ভাতের জন্য। আর ফুলকপি এনেছিল, দেখি যদি আজকে দরকার হয় ভাজি করবো, তা না হলে করবো না। আর মার নাস্তাটা প্রায় তৈরি হয়ে গেছে, নিয়ে যাই খাবার টেবিলে। আর এদিকে এই যে ডাল তো আছে, আর আজকে মাছ ভিজিয়ে রাখলাম, ইলিশ মাছ আর মৃগল মাছ। দেখি মৃগল মাছ ভুনা করি না ভেজে দেই। তারপরে খাবার টেবিলে নাস্তাটা নিয়ে আসলাম। আমি আর সাইদুল বাবা পান্তা ভাত খেলাম। আমি আবার কাঁচা মরিচ নিয়েছি, কৃষ্ণ মরিচ লবণ দিয়ে ডলে পান্তা ভাতটা খেতে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করলাম, আলহামদুলিল্লাহ। তারপরে সাইদুল বাবা চলে যাচ্ছে, সারামণিকে ডাক দিলাম, ওঠো দুধ গরম করে দিয়ে বিস্কিট দিয়ে খাবে না, আজকে আর চা বানাবো না। তারপরে এই যে সাইদুল বাবা চলে যাচ্ছে, আর এদিকে ডালিম বাই এসেছে বাহির বাইরে পরিষ্কার করার জন্য। সাইদুল বাবা তার সাথে একটু কথা বলতেছে। বাহিরে তো অনেক জঙ্গল হয়ে গেছে, এখন তো আর বৃষ্টি হবে না, মনে করলাম এখন এই গাছগুলি কাটি।
তারপর তো আর ভিডিওটা অন করা হয়নি, অন্যান্য কাজ সেরেছি। এই যে মিগল মাছ লবণ দিয়ে রাখলাম, আর এই যে মূলা, সিম, আলু কেটে রেখেছি। রান্নাটা শুরু করে দিলাম প্রায় একটা বাজে। আমি তো প্রতিদিনই সাড়ে বারোটা একটা বাজে রান্নাটা করি। আর ভাত বসিয়ে দিলাম। আর এই চুলায় মূলা, আলু, সিম দিয়ে একটা পাতুরি করবো। আর এই যে ইলিশ মাছ বের করে রেখেছি, আমার অনেক দিন যাবতই মরিচের ইলিশ খেতে মন চাইতেছে, সাইদুলের বাবা আবার খেতে চায় না, এই জন্য ওই যে মিকল মাছ বের করেছি তাদেরকে ভেজে দেবো। বললাম রান্না করে, বলতেছে না ভেজেই দিও, পাতুরির সাথে ভেজেই দিও। তারপরে মশলাটাকে কষাবো, পেঁয়াজটা ভেজে নিলাম, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে এই সবজিটা দিয়ে দেবো। সাথে একটা ইলিশ মাছের মাথাও দিব। ওটা দেখাতে প্রথমে ভুলিয়ে গিয়েছিলাম, যখন সবজির সাথে দিতে মনে ছিল না, পরে দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হলে নিচে একটু হালকা লেগে গেছে, আমি সবজিটা দিয়ে দিলাম, সাথে মূলা, আলু, সিম। এখন তো শীতের দিন, শীতের মধ্যে মূলা, সিম, আলুটা অনেকটাই দেখা যাবে। আমার শাশুড়ি মা এই মূলার তরকারিটা অনেক পছন্দ করে খায়। তারপরে চলে আসলাম একটু বাহিরে। ডালিম ভাই তো উঠান পরিষ্কার করতেছে, উঠানে তো অনেক আগাছা হয়েছে, বৃষ্টির জন্য এতদিন পরিষ্কার করতে পারি না, এখন তো খরা, শীতের দিন চলে আসলো, আর তেমন একটা বৃষ্টি হবে না। তারপরে এই যে ডালিম ভাই দিয়ে সব কিছু পরিষ্কার করাচ্ছি। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পর, কী কই মশলা বলে সরি, সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে হচ্ছে, আমি ঝোলটা প্রায় শুকিয়ে ফেলবো। আর এই যে ইলিশ মাছের মাথাটা দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, প্রায় হয়ে গেছে। আমি ঝোলটা প্রায় শুকিয়ে ফেললে হয়ে যাবে। আর এই যে মিগল মাছটা হলুদ মরিচ মেখে রেখে দিলাম, সাইদুলে বাবা আর মাকে ভেজে দিব, আর বাকিটা ফ্রিজে রেখে দিব। ওটা আরেকদিন যেদিন ভুনা খাবো সেদিন নামিয়ে দরকার হলে ভেজে নিব। আর এই যে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মরিচের ইলিশ রান্না করব। একদম সহজ রান্না এটা। আমার কাছে এই ইলিশ মাছ ভুনাটা খুব ভালো লাগে, মরিচের ইলিশ।
তারপরে তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম এটা ঢেলে দিলাম। আর কিচ্ছুই দিব না, সামান্য একটু লবণ দিব। এখন ব্লেন্ডারটা ধুয়ে পানি দিব, তারপর আস্তে আস্তে মশলাটা এই পানি দিয়ে তেলের মধ্যে কষাই আর একটু লবণ দিব। কষানো হয়ে গেলে তারপরে মাছগুলি ছেড়ে দেবো। অনেকে আবার মাছটা ভেজে দেয়, আমার কাছে ভালো লাগে না। ইলিশ মাছ ভাজা রান্না আমার কাছে ভালোই লাগে না, মনে হয় যে ইলিশ মাছের থেকে তেল বেরিয়ে যায়। আমি সব সময় ইলিশ মাছ না ভেজেই রান্না করি। এই যে সামান্য পরিমাণ একটু তেল দিলাম। তারপরে এই যে কষাতে কষাতে হালকা তেল উঠেছে, এখন মাছটা দিয়ে হালকা একটু পানি দিয়ে আস্তে আস্তে ইলিশ মানে মরিচে ইলিশ রান্না করে ফেলি। তারপর তো প্রায় পনেরো মিনিটের মধ্যে আমার ইলিশ হয়ে গেল, মরিচের ইলিশ। মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, সাইড দিয়ে একটু তেলও ভেসে উঠেছে, হয়ে গেছে। আমি একটু পরেই নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে আসার পর আমরা খেতেও বসে পড়লাম। সাইদুল বাবা, আমি, মা। সারামণি এখন খা মানে খেয়েছে, ও দুধ ভাত খেয়েছে, ও মাছ ভাত খেলোই না। আর সাবা বলতেছে একটু পরে খাবে, ও শুধু মাছই খাবে, দেখি কি মাছ খায়। তারপরে আমি এই যে পাতুরি দিয়ে খেয়ে নিলাম বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তারপরে নিয়ে নিলাম আমার পছন্দের তরকারি, এই যে মরিচের ইলিশ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক দিন পর খেলাম মরিচের ইলিশ।
দুপুরে খাওয়া দাওয়ার পর তেমন একটা ভিডিও করা হয় না, বিকেল দিক দিয়ে দেখা গেল অন্যান্য কাজ সারে, ওই আর ভিডিও ক্লিক নেওয়া হয় না। সন্ধ্যার পর চলে আসলাম রান্নাঘরে নামাজ পড়ে। এই যে এভাবে তো আমি একটু ঝাল ঝাল করে নুডলস রান্না করি। এই যে সিদ্ধ করে নিতেছি, সিদ্ধ হয়ে গেলে তারপরে নুডলসটা এর মধ্যে দিয়ে দিব না, সব পানি দেবো না, একটু পানি ফেলে দেবো, বেশি পানি দিলে বেশি পাতলা হয়ে যাবে। তারপরে এই যে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে সয়া সস, টমেটো সস, তারপরে যে নুডলসের মশলা, একটু রসুন, গরম তেল, এই আর দিয়েছি একটু সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর তিল থাকলে বেশি ভালো হতো, তিল দিলে ভালো লাগতো। আজকে আর ডিম পোস্ট করলাম না, এভাবে একটু ঝাল, ও চিলি ফ্লেক্স দিয়েছিলাম, এভাবে একটু ঝাল ঝাল করে বানালাম। আর সামান্য পরিমাণ একটু চিনি, একটু লেবুর রস দিয়েছিলাম। আমার কাছে এই নুডলসটা খেতে ভালোই লাগে, সাবাও খুব পছন্দ করে খায়। তারপর সাবাকে ডাক দিলাম, আমি আর সাবাই খাবো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।